দিনের বেলায় মধুর ভাষণ, পোড় খাওয়া সব ঠিক আছে, বলতে গিয়ে পিছলে যাওয়া। রাত্রি হলেই লাঠি আর গুলি চালিয়ে আমাদের ওপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বলা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। আর আমি এই সব ঘটনা আমার হাড়ে লিখে রাখব। আমি হাড়ে লিখে রাখব সব প্রমাণ। তুমি যা চাও আমার থাকার প্রমাণপত্র, তোমাকে আমার জীবনের সকল প্রমাণ দেওয়া হবে। এই যুদ্ধ চলবে, তবে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছ দেশ। মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস। জগৎ সঙ্গে ভীরুর যেদিন পরিমাপ করা হবে, তোমার নাম মনে রাখা হবে। সেই জগতেরই সভায় যেদিন জীবন বুঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে। কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির ঘায়ে ভাঙেনি, কেউ কেউ ছিল মহাজন, পুঁজি যাদের কিনতে পারেনি, কেউ কেউ ছিল ঝড়ের পরও লড়াইয়ে হয়নি ক্ষান্ত, নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত। চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে, এই পৃথিবীটা কক্ষপথও গুলিয়ে ফেলতে পারে, তবুও আমাদের কাটা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা, আমাদের ভাঙা গলার চিৎকার ও তেষ্টা মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেল ভরো, আমি দেওয়াল লিখব। তুমি এফআইআর লেখো, আমি কবিতা লিখব।
তুমি বরং খুন করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লেখো, আমি রাজপথে এই সব ঘটনা লিখব। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমনি স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরাও দেখতে পাবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।